সেন্টমার্টিনে যেতে রেজিস্ট্রেশন ও ফি নেয়ার সিদ্ধান্ত চূড়ান্ত হয়নি বলে জানিয়েছেন বাংলাদেশ ট্যুরিজম বোর্ডের প্রধান নির্বাহী কর্মকর্তা আবু তাহের মোহাম্মদ জাবের। বৃহস্পতিবার 26 সেপ্টেম্বর সচিবালয়ে বিশ্ব পর্যটন দিবস 2024 উপলক্ষে বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয় আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি একথা জানান। আবু তাহের বলেন, উদ্যোগ নেওয়া হলেও প্রতিদিন কত সংখ্যক পর্যটক দ্বীপটিতে যাবেন তা চূড়ান্ত হয়নি। ফি নেয়ার বিষয়টিও চূড়ান্ত করা হয়নি। এ বিষয়ে পরে সিদ্ধান্ত নেওয়া হবে। গত 5 সেপ্টেম্বর সেন্টমার্টিনে যেতে রেজিস্ট্রেশন করতে হবে শিরোনামে বিভিন্ন গণমাধ্যমে খবর প্রচারিত হলে আলোচনা শুরু হয় নেটিজেনদের মধ্যে। তবে সেদিন রাতেই পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় জানায়, সেন্টমার্টিনে যেতে রেজিস্ট্রেশন করতে হবে এমন কোনো সিদ্ধান্ত হয়নি। এর আগে 2023 সালের 7 সেপ্টেম্বরও একই আদেশ জারি করেছিল বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়। সে সময়ের প্রজ্ঞাপনে বলা হয়েছে, পর্যটকদের saint martin দ্বীপ ভ্রমণ করতে হলে অনলাইনে রেজিস্ট্রেশন করতে হবে। এছাড়া দ্বীপে যাওয়ার জন্য নির্দিষ্ট পরিমাণ ফিও দিতে হবে পর্যটকদের। এমনকি দ্বীপে দিনপ্রতি সঠিক ধারণ ক্ষমতা অনুযায়ী পর্যটক নিশ্চিত করবে কর্তৃপক্ষ। এই নিয়মে কিছুদিন সেন্ট মার্টিন পর্যটক যাওয়ার পর স্বাভাবিক নিয়ম চালু হয়। ডেস্ক নিউজ, দৈনিক Jothareeti.